এরপর জীববিদ্যার ক্ষেত্রে পবিত্র কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর ২১ আয়াত নম্বর ৩০, এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি থেকে, এরপরেও কি তারা বিশ্বাস করবে না? চিন্তা করেন, আরবের সেই শুষ্ক মরুভূমিতে কোরআন বলছে প্রাণবান সবকিছু সৃষ্টি হয়েছে পানি থেকে। এই কথাটা কে বিশ্বাস করত? বর্তমানে বিজ্ঞান আর প্রযুক্তি উন্নত হয়, আমরা জানতে পেরেছি যে প্রত্যেকটা জীবের শরীরের মধ্যে কোষ থাকে, আর কোষের একটা মূল উপাদান হচ্ছে সাইটোপ্লাজম, যার শতকরা ৮০ ভাগই পানি। এখন বিজ্ঞান আমাদের বলে যে প্রত্যেক জীবদেহে শতকরা ৫০ থেকে ৯০ ভাগ পানি। উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে আগেকার দিনে আমরা জানতাম না যে গাছপালার মধ্যে পুরুষ এবং স্ত্রীলিঙ্গ থাকে। পবিত্র কোরআন বলছে সূরা ত্বহা অধ্যায় নম্বর ২০ আয়াত নম্বর ৫৩, যে আল্লাহ আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, সেটা দ্বারা উৎপন্ন করেন বিভিন্ন প্রকারের উদ্ভিদের জোড়া, একটা অন্যটা থেকে আলাদা। এখানে আরবি শব্দ আজওয়াজ মানে জোড়া, তার মানে গাছপালারও পুরুষ এবং স্ত্রীলিঙ্গ আছে।